আসসালামু আলাইকুম। স্টাইল আর কমফোর্ট দুটোই একসাথে চান? তাহলে নিয়ে আসুন ladies premium quality hoodie। Philips cotton fabric, super soft ও স্কিন ফ্রেন্ডলি। 300+ GSM, পুরু, উষ্ণ ও এক্সপোর্ট কোয়ালিটির গ্যারান্টি। পারফেক্ট ফিট কাটিং, প্রতিটি সাইজে আরামদায়ক fit। Available sizes: M, length 26, chest 39। L, length 27, chest 41। XL, length 28, chest 43। দৈনন্দিন ব্যবহার, আউটিং বা ট্রাভেল, সব জায়গায় দেবে প্রিমিয়াম লুক। স্টক সীমিত, অর্ডার করুন এখনই। কিউট কিউট শীতের হুডি, চমৎকার কালার ও design, same to same product পাবেন। কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। পাইকারি দামে কিনুন মাত্র 650 টাকা। অর্ডার করতে পছন্দের কালারের স্ক্রিনশট নিয়ে মেসেজ করুন ইমোতে, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।